সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই লাইভ পর্যালোচনায় স্বাগতম। আজকে মূলত সেনাবাহিনী বিষয় নিয়েই আমার আলোচনা থাকবে। মূলত গুম কমিশন কর্তৃক যেই রিপোর্ট প্রকাশিত হয়েছে, তারপরেই আইসিটি আদালত সেখান থেকে 25 সেনা কর্মকর্তা বর্তমান এবং সাবেক মিলিয়ে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। এরপরেই এই গ্রেফতারি পরোয়ানা জারিকে কেন্দ্র করে সারা বাংলাদেশ উত্তপ্ত, সেনাবাহিনীদের ভিতরে অসন্তোষ, মেজর বা জেনারেলদের ভিতরে ক্ষোভ তৈরি হয়েছে। দেখা গেছে প্রায় 56 না কতজন জেনারেল তারা একসাথে বসে বৈঠক করেছেন। এই বিষয়গুলি বাহিরে কিছু গুজব এসেছে, কিছু সত্য এসেছে, সত্যের সাথে মিথ্যার মিশ্রণ, অর্থাৎ সার্বিকভাবে বাংলাদেশের মানুষের কাছে একটা ভিন্ন রকম বার্তা নিয়ে আসতেছে, যেই বার্তাগুলি মানুষের মনে সন্দেহ, সংশয়, আশঙ্কা বিভিন্ন রকম ভাবে উদ্বেলিত হচ্ছে মানুষ। এই বিষয়কে সামনে রেখেই আমরা আলোচনাটা করব। সাথে যে বিষয়টা থাকতেছে যে এরপরে এই গুম কমিশন বা আইসিটি আদালত কর্তৃক যেই ওয়ারেন্ট হয়েছে, ওয়ারেন্টের জারি হওয়ার পরে 15 জনকে সেনা হেফাজতে নিয়েছেন, যেটা সেনা সদর দপ্তর থেকে জানানো হয়েছে। এবং তারা 15 জন অলরেডি সেনা হেফাজতে, অর্থাৎ 16 জন তাদের অধীনস্থ, 15 জন চাকরিরত আর একজন এলপিতে ছিল, অর্থাৎ অবসরের কাছাকাছি। তো এই টোটাল এই পুরো 16 জনের ভিতর থেকে 15 জন সেখানে তাদের আহ্বানে সাড়া দিয়ে সেনা হেফাজতে এসেছেন, এটা তারা বলেছে। এবং একজন বিশেষ করে জেনারেল কবির আহমেদ সম্ভবত, যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব ছিলেন, তিনি পলাতক আছেন। তার বিষয়ে স্পষ্ট করেছেন যে তার পরিবারের সাথে কথা হয়েছে, তিনি গতকাল, অর্থাৎ গতকাল সাংবাদিক সম্মেলন রয়েছে এখানে, পরশুদিন তিনি সকাল থেকে বের হয়েছেন, এরপর থেকে পরিবারের সাথে তাদের যোগাযোগ নেই এবং তিনি যেন বাংলাদেশ থেকে পালাইতে না পারেন এই জন্য যতগুলি আমাদের রয়েছে, সংযোগ রয়েছে ভারতের সাথে, সীমান্ত সংযোগ, প্রত্যেকটা জায়গায় অ্যালার্ট জারি করা হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় যেন সতর্ক অবস্থায় থাকে, কোনোভাবেই যেন বাংলাদেশ থেকে পালাইতে না পারে। তো টোটাল এই বিষয়টা নিয়েই আমার আজকের আলোচনা থাকবে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মতামত বা আপনাদের যে কোনো পরামর্শ কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। লাইভ চলাকালীন যদি কোনো প্রশ্ন আসে, আশা করব সেই প্রশ্নের জবাব আমি দেব। আর পরবর্তীতে যদি কোনো প্রশ্ন করেন বা কোনো কমেন্ট করেন, ইনশাআল্লাহ তার জবাবও যথাসময়ে পেয়ে যাবেন। তো শুরুতে আমি বলে নিচ্ছি যে মূলত গুম কমিশনের যেই রিপোর্টটা 2-3 দিন আগে প্রকাশিত হয়েছে, আমি আবারও যেহেতু গুম কমিশনের এই রিপোর্টটা নিয়ে আমি একটা আলোচনা করেছি পরশুদিন, আমি আবারও বলছি যে বাংলাদেশের সকল মানুষের এই আলোচনাটা শোনা দরকার। যদি আপনি খুব কঠিন হৃদয়ের মানুষ হয়ে থাকেন, আপনি জীবনে কখনো কাঁদেননি এমন শক্ত হৃদয়ের মানুষ হয়ে থাকেন, আপনাকেও আমি বলবো যে আপনি অন্তত এই ভিডিওটা দেখেন একাকীভাবে, নির্জন জায়গায় বসে একেবারে ঠান্ডা মাথায় দেখেন। আমি চ্যালেঞ্জ করছি, আপনি না কেঁদে থাকতে পারবেন না। আপনার চোখে পানি আসতে বাধ্য, আপনি যত পাষাণ হৃদয়ের মানুষ হন। মানে এতটা ভয়ঙ্কর ছিল, এতটা দুর্বিষহ যন্ত্রণার চিত্রগুলি ফুটে উঠেছে এবং কতটা খারাপ আমাদের বাংলাদেশের একজন মানুষ তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যেই বন্দোবস্ত তিনি তৈরি করেছিলেন রাক্ষসী শেখ হাসিনা, যেই রাক্ষসী সিফাতটা অবশ্য কয়েকদিন আগেই আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছেন। তিনি বলেছেন শেখ হাসিনাকে শুধু হাসিনা বললে তার সম্মান দেওয়া হয়, তাকে মনস্টার হাসিনা বলতে হবে। মনস্টার অর্থ হচ্ছে রাক্ষসী বা দানব। তো আসলেই উনি অনেকটাই দানব, যে কারণে তিনি যেই কার্যকলাপ করেছেন তার সারা জীবন তিনি ক্ষমতায় থাকার জন্য তিনি ক্ষমতার অপব্যবহার করেছেন এবং এই সেনাবাহিনীর এই কর্মকর্তাদেরকে তিনি অবৈধ ব্যবহার করে তাদের দিয়ে গুম, খুন, আয়নাঘর সহ মানবতা বিরোধী অপরাধ করেছেন। তো যেহেতু এই ডকুমেন্টারিটা যথেষ্ট মানে সহ আপনার এভিডেন্স সহ উত্থাপন করা হয়েছে, এটা সকলের জন্য দেখা উচিত এবং দেখলে আমার মনে হয় শেষ পর্যন্ত দেখতে চাবেন। 1 ঘন্টার উপরে, 1 ঘন্টা 1 মিনিট বোধ হয়, কিন্তু এমন না যে আপনি 5-10 মিনিট দেখে হাই হতাশ হয়ে যাবেন, এখান থেকে চলে আসতে চাবেন, এমন না। বরং আমরা যেমন মুভি দেখি, আমরা যেমন নাটক দেখি, সেগুলির থেকে আমরা যেমন উঠতে মন চায় না, ঠিক আপনি এটা যদি দেখেন, এটার করুণ দৃশ্যগুলি দেখলে আমি গ্যারান্টি দিতে পারি যে আপনি শেষ করবেন। এজন্য আমি আহ্বান করবো যে আপনারা এটা ভিডিওটা দেখে নেবেন। তো আজকের যে আলোচনাটা, যে আয়নাঘরের ডকুমেন্টারি নিয়ে আমি কথা বললাম। দ্বিতীয়ত যে ট্রাইব্যুনাল থেকে 25 সেনা কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়েছে। আন্তর্জাতিক যেই মানবতা বিরোধী আদালত কায়েম করা হয়েছে, এই আদালতে বা ট্রাইব্যুনাল থেকে মূলত এই গুম কমিশনারের চূড়ান্ত রিপোর্টের পরেই যখন তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তার ভিতরে 16 জন ছিল চাকরিরত অবস্থায়, যারা সরাসরি সেনাবাহিনীর আন্ডারে, আর বাকি 9 জন তারা অনেক আগেই চাকরি শেষ হয়ে গিয়েছে, তো তারা সেনাবাহিনীর অধীনস্থ আপাতত না, যে কারণে তারা সেনাবাহিনীর এই আহ্বানে আসবেন কিনা তার কোনো নিশ্চয়তা নেই। তাদেরকে পুলিশই ধরতে হবে, গ্রেফতার করতে হবে। এখন এই 16 জনের ভিতরে 15 জনকে গ্রেফতার করেছেন, এটা অলরেডি সেনা দপ্তর থেকে জানানো হয়েছে, স্পষ্ট করা হয়েছে এবং তাদের হেফাজতে আছে। এখন বিষয়টা এখানে বেশ কিছু প্রশ্ন আছে যে তাদের হেফাজতটা এটা কেমন, আইনের পরিভাষায় এটাকে কি বলবো, এটা কি গ্রেফতার বলবো যে তারা ওনাদেরকে গ্রেফতার করেছেন? বিষয়টা কি আমি বোঝার জন্য বলছি, আমি নিজে এখানে কোনো মতামত দিচ্ছি না এই বিষয়টা অন্তত। যে এই যে ওনারা বললেন সেনা অফিসাররা, অর্থাৎ যে এই 15 জনকে তারা হেফাজতে নিয়েছেন, এই হেফাজতের অর্থ কি গ্রেফতার? যদি গ্রেফতার হয় তাহলে আমাদের আইনে স্পষ্ট বলা আছে যে যে কোনো আসামিকে গ্রেফতার করলে তাকে ওই আদালত পর্যন্ত পৌঁছানোর যে সময়, এই সময় বাদে 24 ঘন্টার ভিতরে তাকে উপস্থাপন করতে হবে।
তো তাদেরকে কি উপস্থাপন করা হচ্ছে, হয়েছে, হয়নি এখনো? এই বিষয়টা কিন্তু খুব জটিল মনে হয় হবে। যদি কেউ এটা নিয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করেন, অবশ্যই আদালত এই বিষয়টা ক্লিয়ার করবেন যে তাদের এই এখন যে হেফাজতে নিয়েছেন, এই হেফাজতটা যদি গ্রেফতার হয়, অবশ্যই অবশ্যই 22 তারিখ পর্যন্ত অপেক্ষা করার সুযোগ নেই, তাদেরকে গ্রেফতার করে আদালতে হাজির করতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশের প্রচলিত আইনের যেই ব্যাখ্যাটা। এখন এটা জানার বিষয় যে তারা এটা কি ব্যাখ্যা দিবেন, তাদের আন্ডারে যে আছে, হেফাজতে আছে, এই হেফাজতকে তারা কি বলে আখ্যায়িত করবেন, এটা তাদের থেকে আশা করি ক্লিয়ার হবে। এরপরে এখানে বেশ কিছু বক্তব্য আসছে, যেমন সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে সেনা প্রধান তিনি নিজেও স্পষ্টভাবে বলেছেন, যিনি এখানে বক্তব্য দিয়েছেন তাকে, যে ইনসাফের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে সেনাবাহিনী। এবং আরেকটা বিষয় স্পষ্ট, যেটা প্রসিকিউশনও করেছেন, ওনারাও সেটা ধারণ করেছেন, আমরাও যেটা বলি যে কয়েকজন কতিপয় অপরাধী, এদের দায় সেনাবাহিনী নিতে পারে না। দ্বিতীয়ত, যারা অপরাধী তারা মূলত সেনাবাহিনী না। কেন? কারণ তারা অপরাধটা করেছে সেনাবাহিনীর পরিচয় দিয়ে নয়, তারা ভিন্ন পরিচয় দিয়ে। যেই ব্যাখ্যাটা যদি আমি ওনাদের থেকে একটু শুনি, আমি ভিডিওটা একটু দেই।
রিপোর্ট ওখানেও তারা বলেছে, as an organization, Bangladesh Army was not at all involved with disappearance, forceful disappearance. এটা কতিপয় আমাদের অফিসার হয়তো র্যাবে ছিল, হয়তো ডিজিএফআইতে ছিল ইত্যাদি জায়গা থেকে, not inside army, army থেকে কিন্তু না। আপনারা এটা একটু ক্লিয়ার করে নিন যে এই আমাদের অফিসার যাদের সংক্রান্ত এই যে 15, 16, 17 জন যাদের কথা বললাম, এই সবগুলো যে ঘটনা যেগুলো বলা হচ্ছে সেগুলো ছিল তারা আইদার র্যাবে ছিল অথবা ডিজিএফআইতে ছিল ইত্যাদি। র্যাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, র্যাব আর্মি হেডকোয়ার্টার আন্ডারে নয়। এবং র্যাব কিভাবে ফাংশন করে তার আর্মি হেডকোয়ার্টার কাছে রিপোর্টিং বা অন্য কোনো কিছুতেই সাথে সম্পৃক্ত নয়। DGFI directly under Prime Minister office, সেখানে আমার আর্মির আন্ডারে অবশ্যই নয়। এখন পর্যন্ত এখনো যে ডিজিএফআই যে আছে, he is not under army headquarters, he is under Prime Minister office and currently under Chief Adviser's office. They are functioning under the jurisdiction, তাদের যে আইন, তাদের যে প্রেক্ষাপট, তাদের ওইটা তার রিপোর্টিং সিস্টেম ওইরকম। সেই ক্ষেত্রে তারা ওইখানে করেছেন, যেহেতু ওনারা আমাদেরই সদস্য, আমাদেরই ইউনিফর্মধারী, brigadier, full colonel, lieutenant colonel, major, নাম তো আমারই, আমার মতোই তো। সুতরাং এখন তারা আমাদের হেফাজতে আসছেন। এখন এটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি কে কতটুকু জড়িত ছিল সেই বিষয়টা আমাদের কাছে এখন নাই। চার্জশিট আসবে, ডিটেলস আসবে, ফাইন্ড আউট।
বিষয়টা স্পষ্ট যে ওনারাও বিষয়টা স্বীকার করে নিয়েছেন যে এই যে অপরাধীগুলি যারা অপরাধ করেছেন তারা কিন্তু কেউ আর্মি হিসেবে অপরাধটা করেননি এবং আর্মির আন্ডারেও তারা তখন ছিলেন না। অর্থাৎ এখানে ওই ডিজিএফআই, এই ডিজিএফআইতে যারা থাকেন তাদের যে রিপোর্টিং, এটা কিন্তু আর্মিতে করা হয় না। তাদের রিপোর্টিংটা সরাসরি তারা প্রধানমন্ত্রী, বর্তমান প্রধান উপদেষ্টা, এদের আন্ডারে। আবার র্যাব এটা বলেছেন, স্পষ্ট করেছেন যে র্যাবটা থাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এবং তাদের যেই রিপোর্টিং সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় হয়ে থাকে। অর্থাৎ তারা কোথায় কি করতেছেন, কি অপরাধ করতেছেন, এটা আর্মির ফাংশন না। তিনি এক্সাম্পল দিয়ে আর একটা কথা বলেছেন যে যখন ওনাকে প্রশ্ন করা হয়েছে যে ডিজিএফআই এর অফিস তো আর্মির হেডকোয়ার্টারের ভিতরেই, তাহলে তাদের দায়ভার আর্মি কেন নেবে না? উনি বলেছেন, দেখেন এই আর্মির যে এলাকা, যেমন ঢাকা ক্যান্টনমেন্টের যে এরিয়া, এই এরিয়ার ভিতরে অনেক বাইরের মানুষও অনেকেই আছেন। যেমন উনি এক্সাম্পল দিয়েছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও সেখানে ছিলেন। এখন খালেদা জিয়া বাসায় কখন কি করছেন, টোটাল এগুলি কি রিপোর্টিং আর্মির কাছে থাকে, বা এই তথ্যগুলি কি আর্মি কখনো নেয়? এটা নেয় না, আসলেই নেয় না। এটা কিন্তু খুব যৌক্তিক একটি বক্তব্য এবং আর্মি এই জায়গাটা ক্লিয়ার করেছেন যে ডিজিএফআই তাদের অফিস যেখানেই থাক, তারা যেহেতু সরাসরি আর্মির আন্ডারে না, সেনাবাহিনীর আন্ডারে না, তারা বিশেষ একটি ফোর্স এবং এই ফোর্সের নিয়ন্ত্রণ প্রধানমন্ত্রীর হাতে থাকে, যে কারণে তাদের কোনো কিছু নিয়ে আর্মি এখানে আসলে কোনো নিয়ন্ত্রণ করতে পারে না, করেও না, দেখভালও করে না। তো এই জায়গায় থেকে সেই অপরাধীদেরকেই মূলত ধরা হচ্ছে, তাদেরকেই শাস্তি দেওয়া হচ্ছে। সেটা কোনো ক্রমেই সম্পূর্ণ আর্মির উপরে যাওয়ার কোনো সুযোগ নেই। এবং জেনারেলরা যেভাবে ক্ষিপ্ত হচ্ছেন, মনক্ষুণ্ণ হচ্ছেন, আমার মনে হয় তাদের এই মনক্ষুণ্ণ হওয়াটা থেকে বেরিয়ে আসতে হবে। তা না হলে কিন্তু আমাদের জন্য খুবই সংকটকালীন একটি সময় আমরা দেখব। যদি তারা এই মনক্ষুণ্ণতা থেকে বেরিয়ে আসতে পারেন, তারা সত্যিকার অর্থে দেশকে রিপ্রেজেন্ট করতে পারেন, দেশকে ভালোবাসেন, যে বাংলাদেশ আর্মি, আমি আগেও বলেছি, বাংলাদেশ আর্মি বাংলাদেশের সম্পদ, এটা উনিও বলেছেন, এই জেনারেল সাহেবও বলেছেন যে বাংলাদেশ আর্মি এটা বাংলাদেশের সম্পদ। তো এটা যদি বাংলাদেশের সম্পদ হয়, তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে থাকেন, ঠিক তেমনি ভাবে যারা অপরাধী তারা বাংলাদেশের শত্রু। সে যে কেউ হতে পারে, সে প্রধানমন্ত্রী হতে পারে, সে প্রধান উপদেষ্টা হতে পারে, সে প্রেসিডেন্ট হতে পারে, বা আদার্স যে কেউ, আমি আপনি যে কেউ হতে পারি। অর্থাৎ যে অপরাধী, অপরাধটা তো রাষ্ট্রের বিরুদ্ধেই হয়। এই জন্যই তো আমরা ক্রিমিনাল মামলায় রাষ্ট্র বনাম আসামির নাম থাকে, অর্থাৎ একদিকে বাদী পক্ষে থাকে রাষ্ট্র, আসামি পক্ষে থাকে আসামিরা। ক্রিমিনাল মামলায় সবসময় কিন্তু যখনই ট্রায়ালে চলে যায়, ট্রায়ালের আগে পুলিশ ফাংশন করে, সেখানে পুলিশ মামলা হিয়ারিং করে, আর যখন ট্রায়ালে চলে যায়, বিচারের জন্য চলে যায়, তখন পিপির মাধ্যমে অর্থাৎ সরকারি উকিলের মাধ্যমে বাদী পক্ষের কার্যক্রম চলে। তার মানে এগুলি রাষ্ট্র কর্তৃক যে কোনো অপরাধ সেটা রাষ্ট্রের বিরুদ্ধে, যে কোনো অপরাধ, ক্রিমিনাল যত অফেন্স আছে প্রত্যেকটা অপরাধ রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ। এই কারণে বাদীর ক্ষমা করার অধিকার থাকে না, এটা রাষ্ট্র নিয়ন্ত্রণ করে, রাষ্ট্রই সব দেখভাল করে।
যেহেতু তারা অপরাধী, তারা অপরাধ করেছেন, এই অভিযোগ আসছে, অভিযোগ প্রমাণিত হবে কিনা সেটা তো পরের বিষয়। অভিযোগ যেহেতু আসছে, তাদের বিচার কার্য সম্পন্ন করতে হবে। এবং আর্মির পক্ষ থেকে যে বিষয়টা খুব ভালো লেগেছে আমার, তারা বারবার বলেছেন যে আমরা ন্যায় বিচারের পক্ষে এবং বাংলাদেশের প্রচলিত সকল আইনের পক্ষে, সকল আইনকে তারা শ্রদ্ধা করেন। একটা জায়গায় আমার একটু প্রশ্ন আছে, খটকা লাগছে। তারা বলেছেন বাংলাদেশ সংবিধানের এই যেটাকে অনুমোদন দেয়, এই বাংলাদেশ সংবিধান অনুমোদন দেয়, এই ধরনের কথা আমি ইতিপূর্বে কখনো শুনিনি, কোনো আইনজীবীর কাছ থেকেও না, কোনো আইনজ্ঞর কাছ থেকেও না, কোনো সংবিধান বিশেষজ্ঞের কাছ থেকেও না। স্বাভাবিকভাবেই বাংলাদেশে প্রচলিত যে আইন, সে আইন বাংলাদেশ সরকারের যে প্রচলিত আইন আছে, প্রত্যেকটা আইন এভাবেই সবাই বলে। উনি হয়তো কথার কথাও বলতে পারেন বা এই কথার ভিতরে অন্য কোনো ব্যাখ্যাও থাকতে পারেন, সেটা যিনি বলেছেন তিনি বলতে পারবেন। যাই হোক, এছাড়া বাকি যে ওনারা যেভাবে বলেছেন, সেনাবাহিনীর পক্ষ থেকে যে বক্তব্য এসেছে তাতে আমরা অন্তত সন্তুষ্ট যে আর যাই হোক তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল। এবং তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কি সেনা আইনে বিচার চান নাকি যেই আইনে হচ্ছে সেটা। আপনি বারবার এই প্রশ্নকারীকে বলতেছে যে আপনি বারবার এই কথা বলে সেনা আইনকে কেন ট্রাইব্যুনালের মুখোমুখি দাঁড় করাচ্ছেন, এটা তো করা ঠিক না, এটা অনুচিত কাজ। যেহেতু ট্রাইব্যুনাল আন্তর্জাতিক মানের এখানে, অতএব ট্রাইব্যুনালে বিচার হলে তো কোনো সমস্যা নেই। তাছাড়া যদি সেনা আইনে বিচার করা হতো, অনেকে বলছেন সেনা আইনে বিচার করলে সমস্যা কি? সমস্যা হচ্ছে সেনা আইনে স্পেসিফিক গুমের কোনো শাস্তির বিধান সেখানে আমার জানা মতে নেই। যেহেতু সেখানে গুমের শাস্তির বিধান নেই, আর মামলাটাই হচ্ছে গুম, মানবতা বিরোধী অপরাধের, সে কারণেই এই বর্তমান সময়ে এসে এই আইসিটি অ্যাক্টে আইসিটি আদালতেই তাদের মামলা হওয়া উচিত এবং সেখানেই বিচার শেষ হলে আমার মনে হয় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আরেকটা বিষয় বলেছেন যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হবে কিনা, এটা উনি সুন্দরভাবে বলেছেন যে ভাবমূর্তি কিছুটা অবশ্যই নষ্ট হবে। আমি যদি বলি নষ্ট হবে না, সেটা মিথ্যা কথা বলা হবে। সত্যই তো তাই, যেহেতু তারা যাই বলি যে কোনো সেক্টর থেকেই তারা অপরাধ করুক, তাদের শরীরে তো সেনাবাহিনীর লেভেল ছিল, মেজর, জেনারেল, লেফটেন্যান্ট, কর্নেল, এই লেভেলগুলি তো তাদের
১৫ সেনা কর্মকর্তা সেনা হেফাজতে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল।
লেভেলগুলি ব্যবহার করেছেন, পোশাকটা ব্যবহার করেছেন, সেই কারণে এই অপরাধের দায়ী হওয়ার কারণে বা তাদের এই ধরনের অপরাধের সাথে জড়িত হওয়ার কারণে কিছু মোরালি সমস্যা তো সেনাবাহিনীর হয়, এটা স্বাভাবিক। তারপরেও আমি বলবো যে অপরাধী অপরাধী, বরং এখানে যদি আবেগকে আমরা না দেখি, আমাদের আত্মমর্যাদার দিকে আমরা না তাকিয়ে বরং প্রকৃত অপরাধীদেরকে আমরা আইনের আদালতে ন্যস্ত করে দেই এবং সঠিক বিচারের মাধ্যমে সে দোষী হলে তার শাস্তি হবে, সে নির্দোষ হলে সে খালাস পাবে। এর মাধ্যমে কিন্তু একটি বাহিনী পবিত্র হবে, কারণ যেহেতু তাদের শরীরে সেনাবাহিনীর লেভেল লাগানো, অন্তত অপরাধীদেরকে শাস্তি হয়ে গেছে, এই বাহিনীর আর কেউ অপরাধী না, অতএব এই বাহিনীর সম্পর্কে কেউ নাক গলাবে না।
সরি, কেউ কথা বলতে পারবে না। এজন্য আমি বলি যে যারা অপরাধী তাদের বিচারটা দ্রুততার সাথে হওয়া উচিত। আরেকটা প্রশ্ন আসছে, সেগুলি আসলে খুব যৌক্তিক কোনো প্রশ্ন না, সেটা হচ্ছে যে এখন যদি তাদেরকে শাস্তি দেওয়া হয় এই সেনা এই আদালতে, বর্তমান যে প্রচলিত যে আদালতটা হয়েছে অর্থাৎ ট্রাইব্যুনাল, তো উনি বলেছেন যেমন 50 বছরে সে মেজর থেকে উপরে যায়, তো এখন তিনি মেজর আছেন 49 বছর 7 মাস হয়তো, এখন 50 বছর পরে তার র্যাঙ্কের কি হবে, এবং তার যখন মামলা শেষ হবে দেখা যাবে তার বয়সই শেষ, তখন তাকে না কোনো পদোন্নতি দেওয়া যাচ্ছে না তাকে কোনো র্যাঙ্ক দেওয়া যাচ্ছে, আসলে তার কার্যক্রমটা কিভাবে হবে, একটা প্রশ্ন করেছেন। এটা আমার মনে হয় এটা যৌক্তিক কোনো প্রশ্ন না, যেহেতু তাদের বিরুদ্ধে অপরাধের অভিযোগ এসেছে, তাদের শাস্তির জন্য তাদের বিচারের জন্য যে প্রক্রিয়া অবলম্বন করা দরকার সেটা করতে হবে। সেই প্রক্রিয়া করতে গিয়ে তারা সাময়িক কিছু সমস্যা হবেই। আপনি এতটুকু সমস্যা দেখলেন, অথচ এই গুম ঘরে নিয়ে, আয়না ঘরে নিয়ে হাজার হাজার মানুষকে দিনের পর দিন, বছরের পর বছর তাদেরকে আত্মীয় স্বজন পরিবার পরিজন থেকে দূরে রেখেছে। এই যে মানবতা বিরোধী অপরাধ করেছে, এটা কি খুব বড় ধরনের অপরাধ ছিল না? সেই অপরাধের তুলনায় যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তারা যদি নির্দোষ প্রমাণিত হয়, তাহলে মাঝখানের এই সময়টা না তারা গুম হচ্ছেন, না তারা তাদের পরিবারজন থেকে একেবারে বিচ্ছিন্ন করা হচ্ছে, বরং তারা পরিবারের সাথে যোগাযোগ রাখতে পারতেছেন, পরিবার আসলে জেলখানায় দেখা করতে পারতেছেন, হয়তো নিয়মতান্ত্রিকতার সাথে। তো সেই জায়গায় এটা তো স্বাভাবিক, সামান্য, এটাকে আমাদের মানতেই হবে। এরপরে আরেকটা বিষয় আসছে যে গতকাল রাতে একটি গুজব আমরা দেখেছি, যে বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, গুজবটা মূলত তার থেকেই আসছে। তিনি শেষ রাতের দিকে 3টা বা তার উপরে তিনি লাইভে এসে ঘোষণা দিয়েছেন যে আর্মিরা তারা হয়তো একটা কুর সম্ভাবনা করতেছে, অতএব সকলকে রাস্তায় নেমে আসার জন্য আহ্বানটা করেছেন তিনি। এরপরে গতকাল কোনো কু হয়নি। এরপরে তার বিরুদ্ধে মানে অশ্রাব্য ভাষায় কিছু মানুষ, যেমন জুলকারনাইন সায়ের, তারপরে নাজমুস সাকিব আছে একজন, অর্থাৎ বিএনপি পন্থী এবং বাম ঘরানার যেমন মারুফ মল্লিক আছে, এরা ব্যাপক আকারে তার পিছনে উঠে পড়ে লেগে গিয়েছে। এখন এই গুজবটা কেন আসলো? আমি কিন্তু বলি নাই যে গুজব কে রটাইছে, আমার এখানে দিয়েছি গুজব কেন, মূলত গুজবটা আসলো কেন, এটা একটা কারণ। এটা অবশ্যই সেনাপ্রধান এবং সেনাবাহিনীর এই বিষয়টা ক্লিয়ার করতে হবে যে গুজবের তৈরি হওয়ার ক্ষেত্র কেন তারা করলো। যেহেতু এতগুলি সেনা অফিসারদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে, তাদেরকে হেফাজতে নিয়েছে এবং জেনারেলরা 2 দিন আগে তারা মিটিং বসেছে, সেখান থেকে আমরা বাইরে বিভিন্ন নানা রকম গুজব প্রচার হচ্ছে, কুয়ের কথা আসতেছে। এই একটা মানে ইয়ের ভিতরে উচ্ছৃঙ্খল বা উত্তপ্ত পরিস্থিতির ভিতরে গতকালকে তারা কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ছাড়া বা রাষ্ট্রকে জানানো ছাড়া বা পুলিশকে জানানো ছাড়া তারা কেন এসিপি তারা ই করলো, 8টি এসিপি, 16টি জিপ ভর্তি আর্মি কেন গেল সেখানে?
এবং খুব সেন্সিটিভ জায়গায়। এটা তো অবশ্যই প্রশ্ন আসে। তাদের যদি নিয়মিত হোমওয়ার্ক হয়, এটা যে 3 মাস পর পর নাকি এটা তাদের পরিবর্তন হয় এবং এটা তারা করে থাকেন, এটা যদি তাই হবে তাহলে তো এই ওয়ার্কের আগে, এই যে তাদের যে মুভমেন্ট, এই মুভমেন্টের আগে পুলিশকে জানাইতে হবে। পুলিশকে কেন জানানো হয়নি? এটা কিন্তু বড় ধরনের প্রশ্ন। অনেকে বলবেন যে এই 8টি এসিপি বা 16টি জিপ দিয়েই কি কু করা সম্ভব? আমরা কিন্তু ভুলে গেলে চলবে না যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে হত্যা করার, শহীদ করার সময় কয়জন, মাত্র 40 জন সেনাবাহিনীর এই ছিল, লোক ছিল। শেখ মুজিবকে যখন হত্যা করে কয়জন, 100-র নিচে মানুষ ছিল। তো একটা কু করার জন্য লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ লাগে না, 40-50 জন মানুষই যথেষ্ট। 16টা জিপে কয়জন মানুষ আটে? অতএব এটা যে একেবারে উড়িয়ে দেওয়ার মতো বিষয় ছিল সেটাও নয়। আবার একেবারে তথ্য যাচাই না করে গুজব ছড়ানো সেটাও কাম্য নয়। আমরা বলবো এখানে মধ্যস্থতা অবলম্বন করা, অর্থাৎ মধ্যম পন্থা অবলম্বন করা। খুব অ্যাগ্রেসিভলি কোনো বিষয় শোনার আগেই সেটা যেমন আমরা প্রচার করব না, ঠিক আবার একবারে হাত গুটিয়ে বসেও থাকবো না, খোঁজ খবর রাখবো। চূড়ান্ত যখন আমরা জানতে পারবো সত্যটা, তখন আমরা এটার প্রচার ঘটাবো। যেমন আমি গতকালকে ফজরের নামাজে যখন উঠেছি 4:45টার সময়, তখন আমি দেখেছি যে এই পিনাকির এই ভিডিও, জুলকারনাইন সাহেবের গালাগালি, কিন্তু আমি কিন্তু নামাজ পড়ে আবার ঘুমিয়ে গেছি, আমি এটাকে গুরুত্ব দেইনি। আমি দেখলাম যে আমার ওয়ালে আর এরকম কোনো ই আসে নাই, নিউজ আসেনি। যদি একটা কু হওয়ার সম্ভাবনা থাকতো বা কু হওয়ার পথে থাকতো, তাহলে অনেক জনের পক্ষ থেকে এই কথাটা আসতো বা কোনো পত্রিকার নিউজ আমরা পেতাম। তো আমি তাৎক্ষণিকভাবে সেটা ই করে দিয়েছি, সেখান থেকে বেরিয়ে গিয়েছি এবং পরে সকালে ঘুম থেকে উঠে আমি এটা তথ্য যাচাই করে তারপরে আমি পোস্ট দিয়েছি। এর আগ পর্যন্ত আমি পোস্ট দিইনি। অর্থাৎ আমি গুজবের পক্ষে না, গুজব রটানোর পক্ষে না, গুজব বিশ্বাস করারও পক্ষে না। এজন্য আমি সকলকে আহ্বান করব যে কেউ যেন গুজব প্রচার না করেন। কিন্তু সাথে সাথে আমি সেনাবাহিনী বা সেনা প্রধানকে আহ্বান করব যে আপনারা কালকে যেই ইটা করলেন, মুভমেন্টটা করলেন, এই মুভমেন্টটা করার আগে অবশ্যই অবশ্যই আপনাদেরকে সতর্ক করা দরকার ছিল অন্তত পুলিশ বাহিনীকে, যে আমরা এভাবে মুভমেন্টটা আজকে করতেছি। এটা না করার কারণে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। আশা করি সামনের দিনে এগুলি আমরা দেখবো না। সর্বশেষ 1-2 মিনিটে শেষ করে দিচ্ছি। এনসিপির প্রতীক নিয়ে, এনসিপির প্রতীক নিয়ে নতুন খেলা শুরু হচ্ছে। এনসিপি দিনে দিনে অনেক নিচু নেমে যাচ্ছে। তাদের যেই উত্থান বা একটা শক্তি ছিল আগে, সেই শক্তি তাদের অনেকটাই খর্ব হয়ে গেছে। এখন তাদের পিছনে সেই ধরনের মানুষ দেখি না, সেই ধরনের জাঁকজমকপূর্ণ তাদের অবস্থান দেখি না। তারপরেও আমরা বলবো যে এনসিপি যেহেতু তারা এখানে নেতৃত্বে যারা রয়েছেন, তারা অবশ্যই তাদের এই গত যে 24-এর ভূমিকা সেটা অতুলনীয়, ভুলার মতো না। অতএব তাদেরকে শ্রদ্ধা করেই এই শাপলা তাদেরকে দিলে আহামরি কোনো ক্ষতি হয়ে যাবে আমি মনে করি না। মানুষ প্রতীক দেখে যে সমানে তাদেরকে সিল দিবে সেটাও আমি বিশ্বাস করি না।
অতএব এই আজকে দেখলাম সিইসি যে বলছেন যে প্রতীকের তালিকায় যে শাপলা, সেই তালিকার ভিতরে শাপলা না থাকায় তাদেরকে শাপলা দেওয়া যাচ্ছে না। এটা শেখ হাসিনার একটি বক্তব্য। শেখ হাসিনা এভাবেই কথা বলতো যে আইনে এটা নেই, সংবিধানে এটা নেই, বারবার ওই তত্ত্বাবধায়ক সরকারের কথা বললে সংবিধানে এটা নেই বা আইনে এটি নেই, এটি নিষিদ্ধ, এগুলি বলে বলে আমাদেরকে বোকা বানাইতো। বিষয়টা হচ্ছে আইন পরিবর্তন করার দায়িত্ব কার? শেখ হাসিনারই ছিল তখন, তিনি কেন করেন নাই জনগণের বিপক্ষে গিয়ে? এখন সিইসি যদি বলেন যে প্রতীক তালিকায় এটা নাই, এই কথা বলে তিনি তাদেরকে প্রতীক থেকে বঞ্চিত করেন, এটা মনে হবে সেই শেখ হাসিনার কণ্ঠটাই আবার নতুন করে আমরা সিইসি থেকে শুনছি। এটা দুর্ভাগ্যজনক। তিনি যদি সত্যিকার অর্থে নাই দিতে চাবেন, সেটা তিনি বলে দিবেন যে আমি দিতে চাই না, কেন সেটা ব্যাখ্যা করবেন। কিন্তু প্রতীক তালিকায় নেই সেটা বলা অনুচিত কাজ। যদি আইনের দ্বারা বার হয়, আইনে নিষিদ্ধ হয় যে এটা জাতীয় প্রতীক হওয়ার কারণে এটা দেওয়া যাবে না, সেটা যদি আইনগতভাবে নিষিদ্ধ হয় তাহলে আইনজ্ঞ যারা আছে তাদের রেফারেন্স দিয়ে সেটা স্পষ্ট করতে হবে। যেহেতু এনসিপি স্পষ্ট করেছেন যে বেশ কিছু আইনজ্ঞদের রেফারেন্স এনেছেন, স্বাধীন মালিক সহ আরো অনেকের, তুহিন মালিক, যে এখানে আইনগত দিক থেকে শাপলা প্রতীক কোনো দলকে দেওয়ার কোনো নিষিদ্ধ বা আইনগত কোনো সমস্যা নেই, তাহলে আমি সিসি কে বলবো যে আপনারা প্রার্থী যে তালিকা আছে, এই তালিকাকে আপনারা সংস্কার করেন, সেখানে শাপলাকে ঢুকান, ঢুকিয়ে তাদেরকে শাপলাটা দিয়ে দেন। যেহেতু তারা বিপ্লবী দল, বিপ্লব করেছে তারাই, তাদের অধীনে বিপ্লবটা হয়েছে, এটা অন্তত আমরা বিশ্বাস করি। সেই জায়গা থেকে আমি বলবো তাদের প্রতি সমন্বিত বা এই সম্মানটা তাদেরকে দেখানো উচিত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।